আল্লাহ কেন বাঁচে রাখছে আমি জানি না। আল্লাহ আমাকে মায়ের খাওয়ার জন্য বেঁচে রাখছে নাকি আমি তাও জানি না। আমাকে বারবার কেন মারতেছে কিন্তু আল্লাহ আমাকে মারে ফেলে দিচ্ছে নাকি আমি জানি না। খালি মার খাইতেছে কিন্তু আল্লাহ আমাকে মারে না কেন, পৃথিবী থেকে বিদায় করে না। কারণ আমি তো এই বাংলাদেশ ধর্মঘট করে ভুল করছে, আমার চেহারা নাই, শিক্ষা নাই, দেখতে ভালো না, কুৎসিত, তারপরে কথা বলতে পারে না, আমার কথা আজ পর্যন্ত স্পষ্ট হয় না। অনেকে বললে ও হ্যাঁ, তা আমি কেন রাজনীতি করি, আমার কি যোগ্যতা আছে? কয়তো একলে একলে কথা বলে আমার কি যোগ্যতা আছে? আমার তো যোগ্যতাই নাই, তাহলে আমাকে না কেন রাজনীতি হবে ভাই? আমি যেহেতু যোগ্যতা ব্যক্তি, সে বাংলাদেশ থাকার দরকার নেই। আমি না খেতে মানুষকে না দিয়ে আমি আমার মাকে যা খাওয়াবো, কারণ আমার মা মরে গেলে আমি মরে গেলে আর মাকে খাওয়ার মূল্য নাই, তোর তোকে বাঁচানোর দরকার নাই। আমি আর মাকে বাঁচাবো এখন থেকে, আবার সোলকে বাঁচাবো, বউকে বাঁচাবো, কিন্তু তোদেরকে আর বাঁচাবো না। কারণ আমাকে তোরা স্বৈরাচার দালাল বলছে। এখন তোরা এখন মনে করে এক হিরো আলম তো বলছে, এক হিরো আলম বাংলাদেশে রাজনীতি না করলে কেউ অন্যায় প্রতিবাদ কিছুই হবে না, কিছু হবে হবে না। কারণ আপনারা সেটাকে রাজনীতি করলাম না, কথা বলবো না আপনাকে নামে, আজ থেকে আর বোবা হয়ে থাকবে হিরো আলম। দেখবেন হিরো আলম কোনো বিষয়ে আর কোনদিন কথা বলে কিনা দেখবেন তো আপনারা, বলবো না।
শেষ প্রশ্ন।